যে যদি কেউ ভাঙবে, যদি আপনি যে কথা বললেন যে মৌলবাদ এবং হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা, যদি এমনই হবে তাহলে তো ওটা ভেঙে গুঁড়ো করে থুয়ে চলে যাবে। কিন্তু সামান্য হাত ফাটানো আর গলা ফাটানো, এটা আমাদের জন মানে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই অপপ্রচার যেভাবে ইন্ডিয়ান চ্যানেল অপপ্রচার করছে সেটা সম্পূর্ণই আমি মনে করি মিথ্যা। আপনারা সরজমিনে গিয়েছেন এবং প্রশাসনও সরজমিনে দেখেছে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পোড়াদহ শফি স্মৃতি সংঘের সাধারণ সম্পাদক এবং মিরপুর উপজেলা আহ্বায়ক কমিটির সাবেক সদস্য। ইন্ডিয়ান চ্যানেল, কলকাতা টিভি সহ বেশ কয়েকটি চ্যানেলে এই অপপ্রচার, উদ্দেশ্য প্রণীত এই অপপ্রচার সম্পূর্ণ আমি মিথ্যা মনে করি। কারণ যেখানে ঘটনা ঘটেছে তার থেকে পাঁচ থেকে ছয়টা বাড়ির পরেই আমার বাড়ি। আমি এগারোটার সময় খবর পাই যে আমাদের প্রতিবেশী যে বাড়ির পাশে যে মন্দির, এখানে দুর্গাপূজা ভাঙচুর হয়েছে।
এটা কবে?
সেখানে যেয়ে দেখছি যত আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা মিরপুর উপজেলা এবং জেলার সকল স্তরের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা সেখানে উপস্থিত।
ক্যামেরায় তাকায় কথা বলেন।
আমি যাওয়ার সাথে সাথে দেখতে পেলাম যে কার্তিকের ডানাটা ভাঙা, ভাঙা মানে ফাটানো, এবং গলাটা ফাটানো। তো এই এইটা দেখে একটা প্রত্যেকেরই মনের কাছে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে যে যদি কেউ ভাঙবে, যদি আপনি যে কথা বললেন যে মৌলবাদ এবং হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা, যদি এমনই হবে তাহলে তো ওটা ভেঙে গুঁড়ো করে থুয়ে চলে যাবে। কিন্তু সামান্য হাত ফাটানো আর গলা ফাটানো, এটা আমাদের জন মানে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই অপপ্রচার যেভাবে ইন্ডিয়ান চ্যানেল অপপ্রচার করছে সেটা সম্পূর্ণই আমি মনে করি মিথ্যা। আপনারা সরজমিনে গিয়েছেন এবং প্রশাসনও সরজমিনে দেখেছে। এই ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং উস্কানিমূলক কথাবার্তার মাধ্যমে আমার দেশের একটি অপ রাজনীতি, এখানে আমি মনে করি যে এই অপরাজনীতির সঠিক সুরাহা বেরিয়ে আসুক।
আসলে তো আপনাদের ওখানে যারা বসবাস করেন হিন্দু মুসলমান তো সবাই তো এক বসবাস করে।
হ্যাঁ, আমাদের ওখানে এগারো থেকে বারো ঘর হিন্দু পরিবার আছে। আর ওখানে আমরা যদিও সমস্ত মুসলিম, পাশে মাদ্রাসা, আমরাই আরও সহযোগিতা করি তাদের প্রতিটি অনুষ্ঠানে। আমরা একাকারভাবে আমাদের হিন্দু মুসলিম একই পরিবারের মতো এখানে সবাই দুর্গা পূজা, লক্ষ্মী পূজা এবং তাদের যে প্রতি বছরে হচ্ছে আপনার যত সনাতন ধর্মের অনুষ্ঠান আছে পরিচালনায় আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকে এবং আপনি ওনাদের যার কাছে শুনবেন সবাই একই কথা বলবে যে আমরা একসাথে সবার বসবাস।
তারপর একসাথে আপনারা বসবাস করেন, তার মানে আপনাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই।
কখনোই আমি দ্বন্দ্ব হয়নি কোনো হিন্দু মুসলিম এবং আগামীতেও নাই। গত দিনগুলো আমরা দেখেছি সবাই একাকার হয়ে বসবাস করছেন।
তাহলে সম্পূর্ণ এটা অপপ্রচার,
অপপ্রচার এবং একটা উদ্দেশ্য প্রণোদিত, এখানে রাষ্ট্রের বিরুদ্ধে, দেশের রাষ্ট্রের বিরুদ্ধে এবং অপ অপসামাজ
সমাজের সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি।
সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই অপপ্রচারটা চলছে। সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে এই পূজা মণ্ডপের মধ্যে পাঁচটা লক্ষ্মী, পাঁচটা দুর্গা পূজা সহ পাঁচটি পূজা সেখানে উঠেছে, গণেশ সহ। সেখানে শুধু কার্তিকের হাত ফাটিয়ে থুয়ে চলে গেল আর গলা ফাটিয়ে থুয়ে চলে গেল, এটা একটা উদ্দেশ্য, এলাকার মানুষ একটা উদ্দেশ্য ওই মনে করছে।